নমস্কার, আমি সুমন ঘোষ, আমি Electrician ডিপার্টমেন্টের Purbasthali টু এর গভর্নমেন্ট আইটিআই তেইশ পঁচিশের ছাত্র।
নমস্কার, আমি Sadhana Mondal, Purbasthali two government I T I ইলেকট্রিশিয়ানের ছাত্রী। নমস্কার, আমি সীমা মণ্ডল, আমি ইলেকট্রিশিয়ানের স্টুডেন্ট।
নমস্কার, আমি সম্বরণ ব্যানার্জি, আমি Purbasthali two government I T I electrician ডিপার্টমেন্টের দু হাজার তেইশ পঁচিশের ছাত্র। আজকে আপনারা দেখবেন আমাদের project fault detection in transmission line. আপনারা দেখতেই পাচ্ছেন প্রজেক্ট। এটা সাধারণত রুরাল এরিয়ায় হাই টেনশন যেই আপনার ট্রান্সমিশন লাইন দেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ট্রান্সমিশন লাইন আমরা বানিয়েছি এবং এখানে বানাতে আমাদের যেটা যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে পিভিসি লাইন, ওয়্যার্স এবং double relay module, charging module, switch, তিনটে হোল্ডার এবং তিনটে বাল্ব। এবার আপনারা জানতে চাইবেন যেটার কাজটা কী। সাধারণত এটা রুরাল এরিয়ায় যখন আপনার ফাঁকা জায়গায় থাকি, কোনো চাষি বা কৃষক বা কোনো কর্মীরা কাজ করছে, তখন যদি কোনো ঝড়, বজ্রবিদ্যুৎ বা আগুন লেগে যাওয়ার কারণে তারগুলো যদি ছিঁড়ে মাটিতে পড়ে যায় তাহলে তাদের মৃত্যু হতে পারে। তো সেটা যাতে না হয়, তাহলে সেটা থেকে বাঁচতে আমরা কি করতে পারি? আমি দেখতে পাচ্ছেন এখানে সারের এখানে আমরা লাইন দিলাম। এবার যদি ঝড়জনিত কারণে একটা লাইন আরেকটা লাইনের সঙ্গে জুড়ে যায় তখন কি হতে পারে? দেখছেন অটোমেটিক্যালি লাইনটাকে কাট করে দিল এই ডবল চ্যানেল রিলে মডিউল। এবার আমরা দেখছেন আমরা এখানে একটা সেন্সার ইউজ করেছি যেটাকে বলে ফায়ার সেন্সার। আমি যদি এখানে এখানে দেখবেন বিদ্যুতের কারণে যদি আগুনটা লেগে যায় বা কোনো কোনো লাইটনিং হতে পারে, তাহলে লাইটনিংয়ের জন্য লাইনটাকে অটোমেটিক্যালি কাট করে দিল। আমি আরেকবার দেখাতে চাইবো। এবং আমাদের থার্ড কাজটা, ধরুন এখানে কোনো চাষি বা কৃষক কাজ করছে, আমরা এখানে একটা অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করছি, কোনোভাবে তারটা যদি এখানে ছিঁড়ে পড়ে যায় তো তারটা যখনই এখানে পড়ে যাবে তারটা গ্রাউন্ড হওয়ার সাথে সাথেই লাইনটা কাট। তো আপনারা জানতে পারলেন যে এইটার জন্য খুব স্বল্প খরচে আমরা অনেক মানুষের জীবন বাঁচাতে পারি।